বন্ধুগণ, welcome to my new vlog. তো আজকে এসে গেছি একদম বাগনানের বুকে, বাগনান খালোর যে মা কালীর মন্দির আছে, ঠিক আছে, একদম নতুন রূপে সেজে উঠেছে। তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব আজকে মা কালীর মন্দির একদম নতুন রঙে নতুন রূপে একদম সেজে উঠেছে, ঠিক আছে। তো আমাদের এই বাগনান খালোড় কালীবাড়ি, ঠিক আছে। তো চলো মন্দিরের দৃশ্যটা তোমাদের সঙ্গে তুলে ধরবো, দেখতে থাকো vlog. আর যারা চ্যানেল নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবে। আর বাগনান থেকে যারা দেখছো অবশ্যই শেয়ার করো ভিডিওটা, তাদেরকে শেয়ার করতে হবে। তো জয় মা কালী বলে শুরু করছি আজকের vlog, তো দেখতে থাকো। চলো ভাই, একদম সেই লেভেলের ভাই, একদম নতুন রূপে নতুন রঙে মা কালীর মন্দির পুরো সেজে উঠেছে, দেখতেই পাচ্ছ কালারটা ভাই, ঠিক আছে। আর এদিকে আমাদের শিব মন্দির, বাবার মন্দির ওদিকে একটা আছে, এদিকে একটা আছে, আর মাঝখানে মায়ের মন্দির। ভাই মন্দিরটা কেমন লাগছে তোমরা জানাও অন্তত। তো বন্ধুগণ, তোমাদেরকে বিশেষ মানে খবর, মানে গুরুত্বপূর্ণ খবর, একদম সোমবার যে কালী পুজোর দিনই মায়ের মন্দিরটা উদ্বোধন হবে, ঠিক আছে। যতটুকু আমার কাছে খবর আছে ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরাও, তোমাদেরকে সাদর আমন্ত্রণ জানাই, তোমরা সবাই ঘুরে যাবে মায়ের মন্দিরে, ঠিক আছে। বাগনান খালোর কালীবাড়িতে একদম মায়ের মন্দির। যেটা বলছিলাম, একদম মন্দিরের দুপাশে দুটো বাবার মন্দির, ঠিক আছে। একটা হচ্ছে এইটা পুরো খোলা আছে, দেখতে পাচ্ছ আমাদের বাবা ভোলেনাথের মন্দির, আর বাকি তার উল্টো দিকে আছে একই বাবার মন্দির, আর মাঝখানে রয়েছে মায়ের মন্দির। এটা হচ্ছে মায়ের মন্দির। তো মায়ের মন্দিরটা কেমন লাগছে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা কমেন্টে জানাও মায়ের মন্দিরটা কেমন হয়েছে, ঠিক আছে। তো আমার তো খুবই ভালো লাগছে ভাই, একদম নতুন রূপে নতুন রঙে মা সেজে উঠেছে, বাগনান কালীবাড়ি সেজে উঠেছে, ঠিক আছে। তো ভাই উফ, অনেক দিন ধরে হচ্ছিলো, অনেক দিন ধরেই হচ্ছে এইটা, ঠিক আছে, কাজটা অনেক দিন ধরেই হচ্ছে। তো ফাইনালি একদম তৈরি হয়ে গেছে মায়ের মন্দির নতুন রূপে নতুন রঙে। বারবার ধরে বলছি, কারণ দেখতেই পাচ্ছ একদম নতুন রূপে নতুন রঙে মায়ের মন্দির সেজে উঠেছে। মায়ের মন্দিরের চারিদিকের মুহূর্তটা এইটাই, ঠিক আছে। তো আমি একদম একদম ডিউটি থেকে যাওয়ার পথে একদম দেখা করে যাচ্ছি, মানে ঘুরে যাচ্ছি।
যেহেতু এই মন্দিরটা এখনও উদ্বোধন হয়নি, তো ওখানেই আমাদের মা আছে, ঠিক আছে, ওখানেই পুজো হয়। তো এবার এই মন্দিরটা উদ্বোধন হবে, তো বাকি সোমবার দিন। জয় মা।
তো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর চ্যানেলে যারা নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে নাও, ঠিক আছে। তো আজকের জন্য এতটাই, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরের ব্লগে। তো বাকি মা, জয় মা, মা গো, টাটা।